নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি, আর আজকের ভিডিও হচ্ছে ঢ্যাঁড়সের দোপেঁয়াজা। একঘেয়ে ঢ্যাঁড়স ভালো লাগছে না, তাই এইভাবে ঢ্যাঁড়সটা করে খেয়ে দেখুন, অসাধারণ হবে। আর যারা খায় না তারাও চেটে পুটে খাবে। তো চলো আর অপেক্ষা না করিয়ে ভিডিওটা শুরু করে দিই। ঢ্যাঁড়সের দোপেঁয়াজা করার জন্য আমি ঢ্যাঁড়সগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ঢ্যাঁড়সের পিছন দিকটা আর সামনের দিকটা কেটে নেব, আর মাঝখানে একটা পিস করে নেব। তো ছোটো ঢ্যাঁড়স আমি তাই দুটো করে পিস করেছি, আর বড় ঢ্যাঁড়সে তোমরা তিন পিস করে করতে পারো। এইভাবে প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি কেটে নেব। ঢ্যাঁড়সের পিসগুলো আমি খুব বড় বড় করিনি, মিডিয়াম সাইজের করেছি। ঢ্যাঁড়সের দোপেঁয়াজা করার জন্য আমি এখানে একটা গোটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর অর্ধেক পেঁয়াজ নিয়েছি একটা, একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি পাঁচ ছটা কাঁচা কাঁচা লঙ্কা দু পিস নিয়েছি, আর আদা, আর পাঁচ ছ পিস নিয়েছি রসুনের কোয়া। তো আর নিয়েছি অল্প দু চামচ টক দই। তো চলো এবার এগুলো আমি মিক্স করে কুচিয়ে নিয়ে আসি। সবগুলো আমার কোচানো হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কাটা ছোটো ছোটো কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা একটু দু পিস করে বড় বড় কুচিয়েছি, আর টমেটো হাফটা বড় বড় কুচিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়েছি ছোটো ছোটো করে একদম পিস করে, আর একটা অর্ধেক টমেটো কুচিয়েছি ছোটো ছোটো করে, আর আদা রসুনের পেস্টটা করে নিয়েছি, আর নিয়েছি টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ঢ্যাঁড়সগুলো আমি ভেজে নেব হালকা হালকা করে। ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে হালকা করে, দেখতে পাচ্ছ। এবার আমি এগুলো তুলে নেব। কড়াইয়ে হালকা করে তেল দিয়ে বড় বড় সাইজ করে পেঁয়াজটা আর টমেটোটা আমি ভেজে নেব। হালকা লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর টমেটোটা তুলে নেব। পেঁয়াজ টমেটো তুলে নেওয়া সেই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ আর হাফ চামচ গোটা জিরে। হালকা করে ভেজে নেওয়ার পর ছোটো ছোটো কুচি কুচি করা পেঁয়াজগুলো আমি এবার তেলে ভেজে নেব।
হালকা করে পেঁয়াজটা ভাজার পর আমি এবার এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় তাই একটু তেলেতে নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, একটু মিক্স করে দিয়ে দিলাম টমেটো কুচি আর লঙ্কা কুচি। হালকা জল দেবো যাতে মশলাটা ধরে না যায়। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার বড় করে পেঁয়াজ কাটা আর টমেটো কাটা ভাজাটা আমি দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, দেখতে পাচ্ছ সুন্দর হয়ে গেছে। এবার হালকা করে জল দিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুললাম, দেখতে পাচ্ছ পুরো একদম ঢ্যাঁড়সের দোপেঁয়াজা রেডি হয়ে গেছে। কত সুন্দর রং এসছে, দেখতে সুন্দর হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো ঢ্যাঁড়সের দোপেঁয়াজা, সুন্দর হবে, দারুণ খেতে লাগবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।